এটি একটি বিশ্বব্যাপী সমস্যা যা শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ নয়। পৃথিবীর অনেক দেশে একই ধরনের ঘটনা ঘটছে। পৃথিবী জুড়ে অনেক শিশু এবং তরুণ তরুণী নিজেদের পরিবারের কাছ থেকে গোপনে ধর্ষণের শিকার হচ্ছেন, কিন্তু পারিবারিক বা সামাজিক বাধার কারণে তারা এ বিষয়ে কাউকে বলতে পারছেন না। এই অবস্থা তাদের ওপর এক গভীর মানসিক ও শারীরিক প্রভাব ফেলে, যা পরবর্তী গুরুতর মানসিক রোগের সৃষ্টি করতে পারে। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এমন পরিস্থিতির শিকার হওয়া ব্যক্তি হয়তো নিজের অনুভূতিগুলো সঠিকভাবে প্রকাশ করতে পারে না এবং একে মানসিকভাবে বোঝার চেষ্টা করতে গেলে তাদের মধ্যে নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে, যেমন ট্রমা। হ্যাঁ, পরিবার থেকে এমন অত্যাচারের শিকার হওয়া ব্যক্তি গভীর মানসিক আঘাত পায়, যা তাদের মনের দীর্ঘস্থায়ী অশান্তি সৃষ্টি করে। ট্রমার কারণে তারা উদ্বেগ, আতঙ্ক, অবসাদ এবং একাকিত্ব অনুভব করতে পারে। অবিশ্বাস্য এবং অবিশ্বাস এবং দোষ অনুভব করা। এমন পরিস্থিতিতে শিকার শিকার ব্যক্তি অনুভব করতে পারেন যে তাদের মধ্যে কিছু ভুল আছে কিংবা তারা দোষী। এর ফলে তাদের আত্মসম্মান এবং আত্মবিশ্বাস কমে যেতে পারে। বিশ্বাসের অভাব। যেহেতু এটি পরিবার থেকেই ঘটেছে, শিকার ব্যক্তি তাদের পরিবারকেই বিশ্বাস করতে পারছেন না এবং এই অভিজ্ঞতা তাদের অন্যান্য সম্পর্কের উপরেও নেতিবাচক প্রভাব ফেলে। সামাজিক বিচ্ছিন্নতা। শিকার ব্যক্তি নিজের অভিজ্ঞতা কাউকে বলার সাহস পান না এবং এই অভ্যন্তরীণ একাকিত্বের কারণে তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, যা তাদের আরও মানসিক সমস্যায় ফেলতে পারে। বিশ্বব্যাপী এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হলে আমাদের সমাজে সঠিক শিক্ষা এবং সচেতনতা প্রয়োজন, যেখানে শিকার ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং তাদের চিকিৎসা ও সুরক্ষার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এটি সমাজের একটি গুরুতর সমস্যা এবং এই সমাধানে সকলের অংশগ্রহণ অপরিহার্য। ধর্ষণের মতো শারীরিক ও মানসিক অত্যাচারের শিকার হওয়া ব্যক্তিরা সাধারণত বেশ কিছু মানসিক রোগে আক্রান্ত হতে পারেন। এটি এক ধরনের ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার এর মধ্যে পড়ে, যা এক ধরনের মানসিক রোগ। পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হলো এমন একটি মানসিক অবস্থা যা কোনো ভয়াবহ ও আঘাতজনক ঘটনার শিকার হওয়ার পরে ঘটে। ধর্ষণের মতো শারীরিক ও মানসিক অত্যাচারের পর ব্যক্তি দীর্ঘ সময় ধরে মানসিকভাবে ভোগে এবং তাদের মধ্যে বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়, যেমন উদ্বেগ বা অ্যাংজাইটি, শিকার ব্যক্তি অতীতের ঘটনা মনে করে উদ্বিগ্ন হয়ে পড়েন এবং সাধারণ পরিস্থিতিতেও তারা অতিরিক্ত সতর্ক ও ভীত হয়ে থাকেন। অবসাদ বা ডিপ্রেশন, এমন পরিস্থিতিতে শিকার হওয়া ব্যক্তিরা অনেক সময় বিষণ্ণতা বা অবসাদের শিকার হন, যার ফলে তারা জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন। ফোবিয়া, অনেক সময় শিকার ব্যক্তি বিশেষ কিছু পরিস্থিতি বা মানুষের প্রতি অতিরিক্ত ভয় বা আতঙ্ক অনুভব করেন। আত্মবিশ্বাসের অভাব, লো সেলফ এস্টিম, শিকার ব্যক্তিরা তাদের নিজের সম্পর্কে নেতিবাচক ধারণা তৈরি করতে পারেন এবং আত্মসম্মান কমে যেতে পারে। এছাড়া মুড ডিসঅর্ডার্স অর্থাৎ বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার এর সঙ্গে সম্পর্কিত হতে পারে, যেখানে ব্যক্তি শারীরিক বা মানসিক দিক থেকে নিজেদেরকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন না। এই ধরনের মানসিক রোগগুলো এই ধরনের মানসিক রোগগুলো চিকিৎসা ও থেরাপির মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব এবং শিকার ব্যক্তির জন্য মনোবিদের সহায়তা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক দেখছেন একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটি।